eShikhon একাডেমিতে প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এর আজকে 24 নাম্বার ক্লাসে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দুইটা গুড নিউজ আছে। একটা হচ্ছে আমাদের ওবায়দুর তার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির মাধ্যমে একটা কাজ পেয়ে গেছে। আরেকটা গুড নিউজ হচ্ছে আরেকজন লিঙ্কডইনের মাধ্যমে একটা ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেট হয়েছে, আর আমি ছিলাম সেই গুগল মিট মিটিং এ লিঙ্কডইনের মাধ্যমে যে ক্লায়েন্টটা আসছে আমি ছিলাম এবং বেশ ভালো পারফর্ম করছেন উনি। কিছু কিছু জিনিস আছে যেগুলোকে আমরা পলিশ করে নিব। আপনাদেরকে আমি ক্লাসের শুরুতেই বলছিলাম যে আমি যে ডকুমেন্টগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে আপনাদের ক্লায়েন্টের কমিউনিকেশনের জন্য আপনাদের এক একটা বার্তা। কনফিডেন্ট গ্রো করতে হবে। প্রথম সেকেন্ড থার্ড ক্লাসেই কিন্তু আমি interpersonal client communication স্কিলের উপর থেকে কথা বলছিলাম যে কনফিডেন্ট হতে হবে, এগুলা বুঝতে হবে। বুঝলেই একটা ক্লায়েন্টকে যখন ফেস করবেন, হ্যাঁ ক্লায়েন্টকে ফেস করা নিয়ে যখন কথা বলতেছি, যতই কনফিডেন্ট থাকেন, প্রথম প্রথম আমিও যখন ক্লায়েন্টকে ফেস করছি ওয়েবক্যামের মাধ্যমে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে, আমিও নার্ভাস ছিলাম, আপনারাও নার্ভাস থাকবেন। এটা একটা চর্চার বিষয়, চর্চা হয়ে গেলে কনফিডেন্ট লেভেলটা আরো ইনক্রিজ হবে। এই কনফিডেন্ট লেভেল ইনক্রিজের বিষয়ে প্রথম থেকেই আমি গুরুত্ব দিচ্ছিলাম। অনেকেই হয়তো ভাবছেন আচ্ছা কথার জন্য উনি কথা বলতেছেন ক্লাসে, বাট সেকেন্ড জন আজকে যিনি ক্লায়েন্টের সঙ্গে কথা বলেছেন, ও আরেকটা কথা আমি বলি, eShikhon একাডেমিতে আমি বলেছিলাম যে আপনাদের সাপোর্ট লেভেল এই পর্যায়ে যাবে যেখানে আপনি একটা ক্লায়েন্টের সঙ্গে মিটিং এ গেছেন, আমি আপনার মেন্টর হিসেবে থাকবো। আমি কি বলছিলাম আসাদ, আবু মুসা, ফাতিমা,
জি ভাই, জি ভাই।
মনে আচ্ছা, তো আমি সেই রেসপন্সিবিলিটি থেকে, সেই দায়িত্ব থেকে, ইশিখনের কমিটমেন্ট থেকে আমি আজকে ক্লায়েন্ট, যিনি ক্লায়েন্টকে ফেস করেছেন, আমি নামটা বলছি একটু পরে, যিনি ক্লায়েন্টকে ফেস করেছেন আমি তার সঙ্গে ছিলাম।
জি স্যার, বলেছেন।
তবে এটা আমি বলবো না, এটা স্বাভাবিক, এটা যে কারোর জন্যই হইতে পারে। যদি কোনো কারণে আজকে আমি থাকতে না পারতাম, কাজটা উনি কন্টিনিউ মানে ক্লায়েন্ট কাজটা দিত না, স্বাভাবিক, এটা ওনার লেকিংস না। এটা আপনারা যারা কোর্স শেষ করছেন বা করবেন সবার ক্ষেত্রে এরকম হইতে পারে। আমি চেষ্টা করব with my ability to save the project, ওই যে eShikhon একাডেমির কমিটমেন্ট থেকে। তো I was able to save the project. Client requirements পাঠাইছে, আমি ওনাকে নিয়ে কাজগুলো করব, ওনাকে গাইডলাইন দিব, উনি কাজটা করবে। আমি মাঝখানে কয়েকটা নাম বলছিলাম, একটু রিক্যাপ করি। আপনারা যদি ক্লাসগুলা, নিশ্চয়ই আপনাদের কাছে অনেকদিন থাকবে ভিডিওগুলা। আমি মাঝখানে কয়েকটা নাম বলছিলাম যে এই এই পার্সন থেকে কাজটা, আমার ধারণা কাজটা আগে পাবে, বাট ডেফিনেটলি এটা সৌভাগ্য, আমারও সৌভাগ্য যে ওবায়দুর আগে কাজটা নিয়ে আসছেন। তারপরে ওই আমি যে নামগুলা বলছিলাম ওখান থেকে আজকে একজন পাইছে, তার নাম হচ্ছে জুলি। জুলিকে একটা ক্লায়েন্ট নক করছে লিঙ্কডইনে। তো লিঙ্কডইনে নক করার পরে সঙ্গে সঙ্গে আমাকে মেসেজটা দিছে। আমি যেভাবে গাইডলাইন করছি প্রথম থেকে, আপনাদের কোনো ক্লায়েন্ট আপনাদেরকে যদি মেসেজ দেয় কি লিখতে হবে, আমি লাইন বাই লাইন লিখে দিয়েছি। সেই সুবাদে ক্লায়েন্ট একবার বলছিল কন্ট্যাক্ট নাম্বার দিতে, তো আমি কন্ট্যাক্ট নাম্বার দেই নাই, আমি বলছি গুগল মিট লিঙ্ক দেন, যাতে ওই মিটিং এ আমি থাকতে পারি আর ওনার ফার্স্ট ক্লায়েন্টটাকে আমি সেভ করতে পারি। ওই যে মনে হচ্ছিল যদি এরকম কোনো সিচুয়েশন হয়, রেডি ছিলাম, তাহলে মানে সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে আমি প্রজেক্টটা সেভ করার চেষ্টা করব। শেষ মুহূর্তে এরকমই হয়েছিল। তারপরও ইনস্ট্যান্টলি আমি যতভাবে পারছি আমি প্রজেক্টটাকে সেভ করছি এবং ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট পাঠাইছে।
ভাইয়া,
হ্যাঁ,
এখানে কিন্তু পুরো ক্রেডিটটাই আপনার, কারণ আপনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ওনাকে যেভাবে হ্যান্ডেল করছেন। আর আমি যেহেতু কনফিডেন্ট না, উনিও কিন্তু ইয়েটা হারাই ফেলতেছিল, বাট আপনার কারণেই হচ্ছে যে মানে সবকিছুই হয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ।
না না, আমার কারণে সবকিছু হয় নাই, হয়েছে আপনার কারণে। আমি হয়তো যেটা বলতেছিলাম সেখান থেকে সরে আসছি। এই পয়েন্টটাতে একটু কথা বলি, খুব বেশিক্ষণ এই বিষয়গুলো নিয়ে, এখন তো ক্লাসের শেষের দিকে আপনাদেরকে ছোট ছোট অনেকগুলো বিষয় শেখাইছি। আর এখন আজকে যে বিষয়গুলো নিয়ে একটা কথা বলবো, জুলিকে শেষ করে ওবায়দুরকে নিয়ে কথা বলবো। ওবায়দুরের দুইটা সলিউশন আছে আমার কাছে আজকে, ওই সলিউশন গুলাও আপনাদের কন্টেন্ট রাইটিং এর অ্যাডভান্স লেভেলে কাজ করবে। তো আজকের ক্লাসটা এই ক্লায়েন্ট আপনারা যারা কাজ পাইছেন এই রিলেটেড থাকবে, কারণ এইগুলাও ক্লাসের টপিক, don't worry. আচ্ছা, জুলিকে শেষ করে ওবায়দুর আমি আপনার কাছে আসতেছি, আপনার সলিউশন আমি নিয়ে আসছি আপনার জন্য। এবং এটা শুধু ওবায়দুরের জন্য না সলিউশন, জুলির সলিউশনটা শুধু জুলির জন্য না, যারা এই ব্যাচে ডিজিটাল মার্কেটিং এর 4 নাম্বার ব্যাচে আছেন, পরবর্তীতে ভিডিওটি দেখবেন, সবার জন্য এই সলিউশনটা কাজে লাগবে। তো যদি আমি যেখানে ছিলাম, কেন আপনার জন্য জানেন? কারণ আপনি আমার অ্যাডভাইসটা ফলো করছেন, আপনি কন্টিনিউয়াসলি গ্রো করছেন, কন্টিনিউয়াসলি আপনি লিঙ্কডইনের মধ্যে লেখালেখি করছেন। আমি বারবার বলছি লিঙ্কডইনে লিখবেন, ছোট ছোট বিষয়গুলো বলছি, ছবিকে প্রাধান্য দিবেন, হ্যাশট্যাগ গুলা প্রাধান্য দিবেন। আমি এখনো দেখি অনেকেই কন্টেন্ট লিখেন, ভালো কন্টেন্ট লিখেন, but I just get disappointed when I see more than 5 hashtags. এই হ্যাশট্যাগস নিয়েও আজকে ক্লায়েন্টকে আসলে কয়েকটা বিষয়ের উপরে আমি ইমপ্রেস করার চেষ্টা করছি, ওই হ্যাশট্যাগ নিয়েই ইমপ্রেস করছি। যাই হোক, বেশ কিছু পয়েন্ট ছিল। ও জুলি, কেন আপনার কারণে আপনি যে পোস্টগুলো করছেন,
জি ভাইয়া।
অ্যাডভাইস গুলা ফলো করছেন, আপনার ছবির কোয়ালিটি আপনি আপ টু ম্যাক্সিমাম নিয়ে গেছেন। ক্লায়েন্ট যদিও বলছে না আমি দেখি নাই, শুনেন লিঙ্কডইনে কেউ কিছু না দেখে না পড়ে সরাসরি মেসেজ করে না, it's common sense, right? আপনি আমাকে বলেন ওবায়দুল, আবু মুসা, পারভেজ, জুলি, আমি যদি আপনাকে মেসেজ দিতে যাই, যাওয়ার আগে আপনার সম্পর্কে কিছু জানবো, আপনার প্রোফাইলটা পড়বো, রাইট? এটা Common sense.
জি ভাইয়া।
আমি যদি নাও বলি, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে আমি টেকনিক, এটা মিথ্যা না, ক্লায়েন্ট এটাই বলছে না আমি জুলির কিছু পড়ি নাই, না পড়ে আপনাকে মেসেজ দেয় নাই, ডেফিনেটলি পড়ছে, আপনার কন্টেন্ট দেখছে, আপনার কন্টেন্টের পিকচার দেখছে, আপনার কন্টেন্টের কোয়ালিটি দেখছে, এই জন্যই কন্টেন্ট রাইটিং এর জন্য আপনাকে সে মেসেজ দিছে। সি, কন্টেন্ট রাইটিং এর জন্য জুলিকে মেসেজ দিছে, বাট এখানে আমরা 2-3টা আপসেল করছি, এসইওর কথা বলছি, তার সে বই লিখে, তার বইয়ের জন্য লেখার জন্য, ইভেন তাকে বলছি তার লিঙ্কডইনের কাভার ব্যানার ডিজাইন করব, তার প্রোফাইলটাকে অপটিমাইজ করব, কিভাবে লিঙ্কডইন অপটিমাইজ প্রোফাইল তৈরি করতে হয়। আস্তে আস্তে আগে একটা দেখাই ক্লায়েন্টকে, আমরা যা বলার বলে ক্লায়েন্টকে ইমপ্রেস করছি। সো এই ক্লায়েন্টটা রেগুলার তার কাজ দরকার, সে যদি কোপ আপ করতে পারে জুলি যদি এই ক্লায়েন্টের সঙ্গে, তার মান্থলি একটা অ্যামাউন্ট ফিক্স হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন ওবায়দুর একদিকে তার নিজস্ব ক্রেডিবিলিটি দিয়ে তার ফ্রেন্ডস এর কাছে তার কন্টেন্ট দেখায়, কেন সে কন্টেন্ট কি, এটাও কিন্তু ওবায়দুরের ক্রেডিট, আমার এখানে কোনো ক্রেডিট নাই। এখানে সে ওবায়দুর ক্লাস করে চেষ্টা করছে আমার অ্যাডভাইস গুলো ফলো করা, ছোট ছোট অ্যাডভাইস গুলো। আর আমি যে অ্যাডভাইস গুলো দিছি আমার নিজের লাইফ এক্সপেরিয়েন্স থেকে, আমি কন্টেন্ট লিখছি, আমি কাজগুলো করছি, আমি আপনাদেরকে যেভাবে পাইছি ওইভাবে অ্যাডভাইস করছি। সো যারা ভিডিওটা শুনছেন তাদের জন্য বলতেছি, আপনারা এখনো হয়তো সময়ের কারণে ক্লাসে আসতে পারেন না, বিষয়গুলো নিয়ে আসবেন। আমি চাই, আগেও বলছিলাম, প্রত্যেকেই যারা আছেন ব্যাচে আলাদা আলাদা ভাবে সবাই কাজ করবেন, পাবেন। আমরা eShikhon Academy এটাই চাই, সবার মঙ্গল কামনা করি।